মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ইতালি আওয়ামী লীগ ভেনিস শাখার আয়োজনে ও ভেনিস যুবলীগের সহযোগিতায় ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইতালির প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, স্থানীয় বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদে এই আয়োজন করা হয়। আয়োজিত ইফতার মাহফিলে স্বাগত বক্তব্য রাখেন ভেনিস আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম সোয়াল ও সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন সাবেক যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, সোলাইমান হোসেন, শাহাদাত হোসেন, হাকিম মাস্টার, মুক্তার মোল্লা, ভেনিস যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মুস্তফা সওয়াল কালুস সহ আরও অনেকে। ইফতারের আগে উপস্থিত রোজাদারদের নিয়ে মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন স্থানীয় জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল আজিজ। দোয়া ও ইফতার মাহফিলে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন।